আমাদের কোনো জিনিস চুরি হয়ে গেলে কিংবা হারিয়ে গেলে আমরা ব্যাকুল হয়ে প্রশাসনের দ্বারস্থ হই। প্রশাসন তখন বলে যে আপনার মন কি বলছে, মনে কি হচ্ছে যে এই মানুষটি আপনার ওই জিনিসটাকে লুকিয়ে রেখেছে কিংবা ও চুরি করে সেটাকে আত্মসাৎ করছে, সম্ভাব্য সন্দেহবশত নামের কথা জিজ্ঞেস করে। আমরা তখন কি করি, হ্যাঁ এই লোকটা আমার বাড়িতে এসেছিল, তারপর থেকে আমি জিনিসটা পাচ্ছি না, সেই জিনিসটা পাচ্ছি না, আমি তাকেই সন্দেহ করছি। এবং সন্দেহ তালিকায় যদি একের অধিক থাকে তাহলে ওপরের থেকে বেশি সন্দেহভাজনের নাম শুরু করে শেষ পর্যন্ত আসে, সে 1 2 3 4 জনও হতে পারে। কারণ যে জিনিসটা হারিয়ে গেছে তার আগের মুহূর্তে এই লোকগুলো আমার বাড়িতে এসেছিল কিংবা যেখানে জিনিসটা ছিল সেখানে এসেছিল। তখন এইভাবেই কিন্তু আমি কোর্টের কাছ থেকে থানার রেফারেন্স নিয়ে একটা সার্চ ওয়ারেন্ট বের করতে পারি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আইনের সব কিছু আমরা জানি না, কিন্তু কিছু কিছু পদ্ধতি যেটা আগে পরে দেখাশোনার মাধ্যমে আমাদের অভিজ্ঞতা আসে, আমরা দেখে শিখি। পড়াশুনো করে শেখা আর কিছু অভিজ্ঞতা সঞ্চয় করে শেখা, সেটা জানানো, আশা করি সেটা ভুল ত্রুটি হলেও কিছুটা বোঝা যায়। তা আমাদের এই বাচ্চার মা টিন বাচ্চা পাওয়ার জন্য কাস্টডি অ্যাপিল করেনি, কি করেছে, সার্চ ওয়ারেন্ট বের করেছে এসডিও কোর্টে গিয়ে, যে তার বাচ্চাকে জোর করে আটকে রেখেছে, তার বাচ্চা ওখানে সেফটি না, কারণ ওই বাচ্চা যাদের কাছে আছে তারা ওই বাচ্চাটার ওপর অত্যাচার করে, তাকে টর্চার করে, সেখানে নিরাপদে নেই বাচ্চাটা। অতএব আইনের প্রশাসনের সাহায্যে আমার বাচ্চাকে উদ্ধার করে আমার কাছে দেওয়া হোক কিংবা আমাকে দেখতে দেওয়া হোক, দেখতে দেওয়ার পারমিশন দেওয়া হোক। এইভাবে এসডিও কোর্টে আমাদের টিন হয়তো বা কোনো আপিল করেছে। তা এখানে কিছু পুরনো কথা উঠে আসছে। বাচ্চাটা যেখানে আছে সেখানে হচ্ছে বাচ্চাটার পৈতৃক বাড়ি, তার দাদু, তার ঠাকুমা, তার বাবা। আজকে কতদিন পরে, প্রায় 12 মাস হলো বাচ্চার মা ও বাড়ি থেকে বেরিয়ে এসেছে। তাহলে এখন যে প্রচেষ্টাটা করছে, এটা যদি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার 15 দিনের মাথায় কি 1 মাসের মাথায় কি 2 মাসের মাথায় করতো, জিনিসটা খাপ খেত, জিনিসটা খাপ খেত। এতদিন পরে তার মনে হয়েছে বাচ্চাটা ওখানে নিরাপদ নেই। এবার আমার একটা প্রশ্ন, যারা বলছে বাচ্চাটা ওখানে নিরাপদ নেই সত্যি সত্যি, এই নিরাপদ যেখানে থাকতে পারে না বাচ্চা, সেই জায়গাটায় বাচ্চাটাকে রেখে এলো কেন তার মা? প্রথম প্রশ্ন এটা আমার। বাচ্চাটা সেখানে নিরাপদে থাকবে না জানার পরেও বাচ্চাটাকে সেখানে রেখে আসার মানেটা কি? বাচ্চার মা কি চেয়েছিল বাচ্চাটা পৃথিবী থেকে চলে যাক? না হলে যেখানে নিরাপদ নয়, যেখানে তার উপরে টর্চার হবে, যেখানে বাচ্চাটাকে মারধর করা হবে, বাচ্চাটাকে যত্ন করা হবে না মা হিসাবে, সেই জায়গায় বাচ্চাটাকে ছেড়ে চলে আসলো কেন? দ্বিতীয় প্রশ্ন, এতদিন পরে কেন? এতদিন পরে কেন তার এই কথাটা মনে হলো? এর পেছনে কারণটা কি? তৃতীয় প্রশ্ন, বাচ্চার মা কেন বাচ্চাকে ছেড়ে চলে গেছিল? বাচ্চাকে ছেড়ে চলে গেছিল, এর উত্তর আমরা সবাই জানি। কিন্তু কথা হচ্ছে, এই বাচ্চাটাকে আমাদের কাছে যেটুকু ভালো সময় সেটুকু তোলা হচ্ছে, দেখানো হয়েছে, পুরোটুকু দেখানো হয়নি। সন্দীপ এখন বলেছে, এখনকার সময় বলেছে যে বাচ্চাটা তার মার কথা মনে করছে না, সে মাকে ছাড়া ভালো আছে, এখনকার কথা বলেছে। কিন্তু বাচ্চার মা যখন বাচ্চাকে ছেড়ে চলে গেছিল, একটা ভিডিওতে সন্দীপ বলেছিল যে তুমি বাড়িতে ফিরে আসো, তোমার ছেলে, আমাদের ছেলে তোমার জন্য কষ্ট পাচ্ছে, সে তোমাকে খুঁজছে, ঘুম থেকে উঠে কাঁদছে। কিন্তু তখন এই একটা মানে অসহায় বাবার আকুতি মায়ের কান পর্যন্ত পৌঁছায়নি। একদিন লাইভের মধ্যে আমরা দেখেছিলাম সন্দীপ লাইভ করছে, কিষাণু কান্না করছে, থামছে না, ঠাম্মি উঠে গিয়ে থামাচ্ছিল। এবং সন্দীপ সেটা নিয়েও পরে ক্লারিফিকেশন দিয়েছে যে তার ছেলে এমন, ঘুম থেকে উঠে যার নাম করে ডাকবে তাকেই তার সামনে গিয়ে দাঁড়াতে হবে, না হলে সে কাঁদবে, সে কান্না থামবে না, সে চুপ করবে না। তাহলে সন্দীপ তো কিছু লুকায়নি। একটা 22 মিনিটের ভিডিওতে কতক্ষণ সে দেখাবে? যতটুকু দেখিয়েছে সেটা নিয়েই সবাই বলেছে যে বাচ্চা দেখিয়ে বিজনেস করছে, অথচ না দেখালেও বলবে ওই বাচ্চাটাকে দেখাচ্ছে মনে মনে বাচ্চাটা ভালো নেই, বাচ্চাটা ভালো নেই, বাচ্চাটাকে মারছে, যত্ন করছে না। যে মা জানে তার সন্তান ঘুম থেকে উঠে যদি একবার মা বলে ডাকে সে আর থামবে না, তাহলে সেই মা কি করে এই 12 মাস পরে তাকে দেখার অনুমতি চাইছে কোর্টের কাছে? সে 1 বছর ছুঁতে পারে না বাচ্চাটাকে, 1 বছর কাছে পায়নি বাচ্চাটাকে, কেন? কে বারণ করেছিল তোমার বাচ্চাকে ছুঁতে, কাছে পেতে?
তুমি কেন চেষ্টা করনি? তোমার বাচ্চাটাকে নিয়ে কেন বেরোওনি? তখন না হয় পরিস্থিতির চাপ ছিল, তারপরে কেন তুমি মামলা করনি যে আমার বাচ্চা আমাকে দিচ্ছে না, জোর করে আটকে রেখেছে, আমি মা, আমি বাচ্চা ছাড়া থাকতে পারছি না? বলেছ কি কোর্টের কাছে একবারও? তুমি বাচ্চা ছাড়া দিব্যি বাপের বাড়িতে শপিং করছো, ভালো মন্দ খাচ্ছ, প্রতিদিন টোটো করে ঘোষ বাড়ি না হয় এখানে ওখানে টাকি ফাঁকি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ। তুমি রাম মন্দির দর্শনে গিয়ে সেখানে ডিস্কো নাচ নাচছো, সেখানে প্রেমিককে সঙ্গে করে নিয়ে গেছো। তুমি ভ্যালেন্টাইন ডে বানিয়েছিলে না প্রথম প্রথম? তোমার গায়ে নাকি দগদগে কালশিটে ছিল, তো সে কালশিটে দেখিয়ে কেন এফআইআর করনি? বধূ নির্যাতন কেসটা কেন 3 মাসের পরে শুরু হলো? কেন ছেলে নেওয়ার জন্য তুমি এখন আপিল করেছো এই এক বছর পরে? এই এক বছর তুমি কি করছিলে, কোথায় ছিলে, কার সঙ্গে ছিলে, কার সঙ্গে ছিলে? আজকে যারা চিন্তা করছো যে সন্দীপের কাছে ওর ছেলে বড় হয়ে বলবে বাবা মা কোথায়, সেম ঘটনা তার মায়ের কাছে থাকলে বলবে না যে মা আমার বাবা কোথায়, মা আমার বাবা কোথায়? তাহলে কি মার কাছে থাকলে বাবার খোঁজ করবে, বাবা তখন বলবে মা চলে গেছে, আর মায়ের কাছে থাকলে বলবে বাবা কোথায়, তখন কি বলবে যে তোর বাবা অন্য মেয়ে ছেলে নিয়ে চলে গেছে, তোকে ফেলে আমার কাছে? বলতে পারবে না। একজন নতুন বাবাকে তার সঙ্গে পরিচয় করে দেয়া হবে। কিষাণু থাকতে থাকতে একদিন তাকে বাবা বলে মেনে নেবে। অথচ কিষাণু যে বাড়ির ছেলে, তখন তার ছেলের নামের সম্পত্তিটা নিতে সুবিধা হবে। লোভী না, ও লোভী না। ওর যদি ছেলের মায়ায় যদি ছেলেকে নিত, এক বছর আগে নিত। ও তখন বুঝতে পারেনি যে ছেলেকে ফেলে গেলে ছেলের সম্পত্তিটা ছেলে বাড়িতে বসে ভোগ করবে। পরে ওকে বোঝানো হয়েছে যে তুমি যে ঘটনা করে বাড়ি থেকে বেরিয়েছো এবং তোমার নিজের স্বীকারোক্তি প্রমাণ করে তুমি পরকীয়া করেছো, তাতে তুমি সন্দীপের কাছে 1 টাকা দাবি করতে পারবে না। কারণ পরকীয়া করলে সেটা প্রমাণিত হলে 1 টাকাও দাবি করা যায় না। তাহলে কি হবে? ছেলেকে আনো, ছেলেকে আনলে ছেলের খরচ বাবদ ছেলের বাবা টাকা দেবে, ছেলের নামে ওই সম্পত্তি হবে, কারণ সন্দীপের পৈতৃক সম্পত্তির কিষাণু অর্ধেক ভাগ থাকবে। সন্দীপ যদি আবার বিয়েও করে তবুও প্রথম সন্তানের সম্পত্তিতে ভাগ অর্ধেক থাকবেই। এই কথা ওর মাথায় ঢুকিয়েছে ওই বগদাদা। ওই বগদাদার প্ল্যানেই কিন্তু এই কাজগুলো হচ্ছে, যার জন্যে বগদাদা টিনকে চরিত্রহীন বললেও টিনের গায়ে লাগছে না। অথচ সে যে নোংরামি করেছে তার বিপক্ষে আমরা তাকে চরিত্রহীন বললে সে টকবক করে ফুটছে। তাহলে বগদাদা যে কথাগুলো বলেছে কেন বলেছে?
টিনকে চরিত্রহীন কেন বলেছে? তার বাড়িতে নাকি তার সম্মান নেই কেন বলেছে? ওদের পরিবারটা না খাওয়া পরিবার, টাকা পেয়ে তারা হামলে পড়ছে কেন বলেছে? তারপরেও কেন সমঝোতা করা হচ্ছে বগদাদার সঙ্গে? তাহলে ডাল মে কুছ কালা হয় না, পুরো ডালই কালা হয়। ওই বগদাদার কাছে এমন কিছু তথ্য আছে যেটা টিন বগদাদাকে অস্বীকার করলে কিংবা অপমান করলে হয়তো সে আর মুখ দেখাতে পারবে না, হতেই পারে সেটা। যার জন্য এত কিছু করার পরেও বগদাদাকে ছাড়া যাচ্ছে না। পাতানো দিদিকে ছেড়ে দিয়েছিল, সে মাঝে মাঝে কয়েকটা উচিত কথা বলতো, তার জন্য তাকে বলা হয়েছে মাথায় কাঁঠাল রেখে কোষ ভেঙে খাচ্ছে। তাহলে এই বগদাদা কাঁঠালটা কোথায় রাখছে? প্রশ্ন থাকলো, বগদাদা কাঁঠালটা কোথায় রেখে ভেঙে খাচ্ছে? মাথায় তো একজন ভেঙেছে, মাথা তো আর নেই, তাহলে এই কাঁঠালটা কোথায় রাখছে বগদাদা? এবার আসি, এই যে সুখেন ছেলেটা বলেছে যে সন্দীপ দা তোমাকে আমি চরিত্রহীন বানিয়ে দিয়েছি, তাহলে আমার দিদি টিন দিদিও তো চরিত্রহীন, তুমিও চরিত্রহীন, তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গিয়ে তোমরা এক হয়ে যাও, তোমরা সংসারটা করো, বাচ্চাটা বাবা মা দুজনকেই পায়। হ্যাঁ রে সুখেন, এই কথাটা তোকে কে বলেছে? তুই কি একবারও জিজ্ঞেস করেছিস তোর দিদিকে যে তুমি কি সংসারে যেতে চাও? একবারও জিজ্ঞেস করেছিস যে তুমি সংসারে ফিরতে চাও? আগে তুই তোর দিদিকে জিজ্ঞেস কর সে সংসারে ফিরতে চায় কি না, তারপরে তো সন্দীপ মেনে নেবে কিনা পরের কথা। সন্দীপ যদি মেনে নেয় কারোর তো কিছু করার নেই না। সন্দীপ যদি বলে যে না, হঠাৎ যদি সন্দীপ একদিন সোমনাথ হয়ে যায়, তাহলে তো সে মেনে নেবে, মেনে নেবেই। আর সন্দীপ যদি তার বউকে মেনে নেয়, কারোর ক্ষমতা নেই তাদের আটকানো। আমরা তখনও বলতে পারবো না যে তুমি তোমার বউকে মেনে নিলে কেন, সেটা সম্পূর্ণ সন্দীপের ব্যাপার। সন্দীপ যদি সব কিছু জানাশোনার পরেও মেনে নেয়, নিতে পারে। কিন্তু তুই কি একবারও তোর দিদিকে জিজ্ঞেস করেছিস যে সে সংসার করতে আসতে চায় কিনা? আচ্ছা, আমার না কেমন একটা গন্ধ গন্ধ লাগছে প্ল্যানের। টিন কি তাহলে এমন কোনো চাল খাটছে যে নতুন করে ছেলের দোহাই দিয়ে এই সংসারে ফিরতে চাইছে? তাহলে তো সে নিজেই বলতে পারে যা হয়েছে হয়েছে, আমি সংসারে ফিরে যাব, আমাকে মেনে নাও। সন্দীপ মানবে না, সে জানে বলেই কি ঘুরপথে প্রচেষ্টাটা করছে। কারণ এখন নাকি তার ওই তৃতীয় ব্যক্তির সঙ্গে, প্রেমিকের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ব্যাপারটা একটু ঘোলাটে হয়ে যাচ্ছে। এবার বলি, ছেলে সার্চিং ওয়ারেন্ট বের করে ছেলেকে যদি কাছে পায়ও, টিন তখন ছেলেকে নিয়ে ফ্ল্যাটে থাকবে। ছেলের জন্য স্কুল দেখেছে বগদাদা, বগদাদারই তো একটা স্কুল আছে, সেখানে পড়াশোনা করবে। সেখানে অবশ্য অনাথ বাচ্চারাই হয়তো পড়াশোনা করে নাকি জানি না আমি। তাহলে ছেলের পড়াশোনার দায়িত্ব কে নেবে?
কারণ মা বাবা দুজনেই ইউটিউবার। বাবা যখন ছেলেকে মানুষ করছে তখন তো মায়ের কাছে কোনো টাকা পয়সা চাইছে না, বাবা নিজেই মানুষ করছে। কিন্তু টিন যখন ছেলেকে মানুষ করবে তখন টিন একা সব কিছু পোষাতে পারবে তো? একদিন দেখা গেল হঠাৎ করে ইউটিউবটা বন্ধ হয়ে গেল, তখন সন্দীপের যদি ইউটিউব বন্ধ হয় তবুও সন্দীপ তার যা বাড়িতে জমি জায়গা আছে চাষবাস করে, পুরুষ মানুষ একটা ব্যবসা বাণিজ্য করে ও ঠিক সংসার চালিয়ে নিতে পারবে। কিন্তু টিন তার তো নিজস্ব বাড়ি নেই, তার বাবার বাড়ি, ফ্ল্যাটও কেনেনি, ভাড়া নিয়েছে। তখন টিনের বাবার বাড়ির ছাদটা তো কিষাণুর ছাদ হবে না, আর ওই মামা বাড়ির সম্পত্তির ভাগ তো কিষাণু পাবে না। তার মামা আছে, মামার আজ না হোক কাল বাচ্চা হবে। তাহলে ছেলের কাস্টডি নিয়ে ছেলেকে যদি মানুষ করার ক্ষমতা তার না থাকে, নিয়ে কি করবে? সেই সন্দীপকেই যদি তার ছেলের বাবদ খরচা বাবদ টাকা দিতে হয়, আর ছেলে তার কাছে গেলে সে ওটাই দাবি করবে যে আমি না হয় পরকীয়া করেছি, আমাকে টাকা দিতে হবে না, ছেলের টাকা তো দেবে। আর কোর্ট তখন সন্দীপকে বলতে বাধ্য হবে, হ্যাঁ তোমার ছেলে থাকছে, তোমাকে ছেলের খরচ দিতে হবে, বউয়েরটা নয় না দাও। কত সুন্দর প্ল্যান। লোভ নেই, এই টিনের কোনো লোভ নেই, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে কিভাবে সন্দীপের কাছ থেকে টাকা আদায় করা যায় সেটা কিন্তু ঠিক ভালো বুঝে একটা পরিকল্পনা করেছে। অবশ্যই এই পরিকল্পনা বগদাদার পরিকল্পনা। এরপরে আসি, সন্দীপ 5 লক্ষ টাকা ছেড়ে দিতে চেয়েছে। একটা আভাস পেলাম পাতানো দিদির ভিডিও থেকে যে এর তো সন্দীপ ডিভোর্স পাওয়ার জন্য কত মরিয়া, এবং সে 2 টাকাও দিতে চাইছে না, অথচ কেন একটা যে কোনো একটা প্রলোভন দেখিয়েছে। এরকম একটা কথা আমরা আগেই শুনেছি যে পোস্ট অফিসের যে 5 লক্ষ টাকা আছে সেটা দুজনের সিগনেচার ছাড়া ওই টাকাটা কেউ তুলতে পারবে না যতদিন কিষাণুর 18 বছর না হচ্ছে। 18 বছর হয়ে গেলে কিষাণু নিজেই তুলতে পারবে। তা সন্দীপ বলেছে যে আমি ওই 5 লক্ষ টাকা সাইন করে দেব, তার বদলে ও যদি ডিভোর্স নেয় দেয় দিতে পারে। সন্দীপ ভালো প্রস্তাব দিয়েছে, কারণ এই যে দুটো সংসার আলাদা হয়ে আছে, না পারছে এ বিয়ে করতে, না পারছে ও বিয়ে করেও তার স্বামীকে সর্বসমক্ষে স্বামী বলে দাবি করতে পারছে না, তার সঙ্গে থাকতে পারছে না। তাহলে আমি বলবো যারা টিনের হিতৈষী তারা কেন টিনকে বোঝাচ্ছে না যে ডিভোর্সটা করে নিয়ে তারপরে তুমি তোমার মতো সংসার করো। সে ছেলের দায়িত্ব যদি টিন পায় সে দেখা যাবে পরে, আর টিনের যদি টাকার লোভই না থাকে, ওই 5 লক্ষ টাকায় রাজি হয়ে যেত। ও 5 লক্ষ টাকায় পোষাচ্ছে না, ওকে যে বড় 20 লক্ষ টাকার লোভ দেখানো হয়েছে, কেউ না কেউ বলেছে, সে ওদের উকিলের পক্ষ থেকে কিংবা এই উকিলের পক্ষ থেকে কেউ বলেছে। এই উকিল তো বলবে না, ওই উকিলই বলেছে যে 20 লক্ষ টাকা দিলে ডিভোর্স হবে। তাহলে ওর যদি টাকার লোভ না থাকে, তাহলে যেদিন ব্যাংকে গিয়ে দেখলো তার 5 লক্ষ টাকা নেই, সে কাঁদছিল কেন? ছেলের জন্য কোনোদিন কাঁদেনি ক্যামেরায় এসে, ছেলের জন্য কোনোদিন ক্যামেরায় এসে কাঁদেনি, কিন্তু সে কেঁদেছে ওই 5 লক্ষ টাকার জন্য। যখন বাড়ি থেকে বেরোনোর সময় পরিস্থিতির চাপে ছেলেকে ফেলে গেছিল, কিন্তু ব্যাংকের বই, তার ডকুমেন্টস, জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে, শ্বশুরবাড়ির সমস্ত গয়নাগাটি গুছিয়ে সে কিন্তু বেরিয়ে গেছিল তার বাবা আর তার মা দাদাকে ডেকে নিয়ে। সেদিন পরিস্থিতির চাপে বড় অ্যাটাচিটা নিতে সে ভোলেনি, অথচ কিষাণুকে নিতে সে পারেনি। 1 বছর পরে তার মাতৃত্ব জেগে উঠেছে। 1 বছর পরে সে নাকি ছেলেকে ছাড়া থাকতে পারছে না। 1 বছর পরে সে ছেলেকে দেখার জন্য সার্চ ওয়ারেন্ট বের করেছে, আপিল করেছে। কেমন মা! আমাদের এইসব মা দেখেও বেঁচে থাকতে হচ্ছে, তাই না? আজকে যারা ওর পক্ষে ভিডিও করে বলছো যে সন্দীপ চরিত্রহীন, সন্দীপ খারাপ, তার চরিত্র খারাপ, তাহলে সন্দীপ যদি টিনে বাড়িতে থাকতে কারোর সঙ্গে চরিত্র খারাপ হতো, তখন তোমরা কি বলতে? তখন বলতে, হায় রে, এই মেয়েটা এমন একটা ছেলের সঙ্গে বিয়ে করেছে যে তাকে ফেলে অন্য মেয়ে নিয়ে থাকছে, তাই না? আর এখন সেই কাজটা যখন উল্টো দিকে করেছে, তারা সন্দীপকে খারাপ দেখানোর জন্য প্রাণপণ চেষ্টা করে চলেছে। এবার বলি, আমাকে দেখলাম একজন বুড়ি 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 করে একেবারে মাথার চুল একদম পাকিয়ে দিয়েছে। আমি নাকি বুড়ি? তা আমি ছুরি কখন বললাম রে? ছুরি কখন বললাম? তোকে তুই করে বলছি, কারণ তুই আমাকে বুড়ি বলে নিজেকে একদম বাউকিতে ও বছর না কেবল ভুস করে বেরিয়ে এলো পৃথিবীতে, মায়ের গহ্বর থেকে বেরিয়ে এলো। বাবা, তার যা চেহারা, সেই চেহারা নিয়ে ও আমাকে বুড়ি বুড়ি বুড়ি। আরে বাবা, আমার মেয়ের থেকে ছোট তুই। আমি ঠোঁটে লিপ বাম নিয়েছি যে, তাতে একজনের ফাটছে, বুড়ি আবার লিপস্টিক পরে কেন রে? লিপস্টিকটা কি শুধু ছুরিদের জন্য, বুড়িদের জন্য লিপস্টিক নয়? লাল টকটকা হচ্ছে ছুরিদের জন্য, আর এই হালকা পিঙ্ক কালার এটা লিপ বাম, এটা লিপ বাম, এটা লিপস্টিক নয়।
ঠোঁটটা ভিজে ভিজে থাকে, সঙ্গে একটু কালারিং হয়। আমি চাকরি করি, আমার বাড়ি আছে, আমি বড় লোক, কেন আমার ইউটিউব করা লাগে, তাই না? তা সৌমালির তো অনেক টাকা, অনেক টাকা, ইনসাইড আউটের অনেক টাকা। এরকম বড় বড় অনেক অনেক ব্লগাররা আছে যাদের টাকা, প্রচুর টাকা, তারা কেন ইউটিউব করে? তাদেরকে বল না তোমরা ছেড়ে দাও, আমরা যারা ফকির আছি তারা লুটে পুটে খাবো, আর কেউ খাবে না। আমি কখনোই সুখেনকে বলিনি যে তুই ইউটিউব থেকে বাড়ি করতে পারবি না, আমি কখনোই বলিনি। আমার ভিডিওর ভাষাই বোঝে না এই অসভ্য গাওয়ার মহিলা। আমি বলেছি ওর আশা, ও দোতলা বাড়ি করবে নিজের জন্য, আর একটা বৃদ্ধাশ্রম করবে। ও সমাজ সেবক। তা সমাজ সেবক কারা হয়? যারা সমাজের জন্য কিছু করতে পারে। আর সমাজের জন্য কিছু করতে গেলে টাকা ইনভেস্ট করতে হয়। সব টাকা পাবলিক দেবে, পাবলিক তার পাশে দাঁড়াবে, সেটা নয়। আজকে ও ইউটিউবে ইনকাম করে ও দোতলা বাড়ি করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু বারবার বলছে আমার স্বপ্ন, তোমরা আমার পাশে থাকো, তোমরা আমাকে সাহায্য করো, আমি বৃদ্ধাশ্রম করব। আমি ওই জায়গাটাই বলেছি যে মাটির ভাঙা ঘর দেখিয়ে দোতলা বাড়ি আর বৃদ্ধাশ্রম করবি? সমাজসেবকের কাজ হচ্ছে সমাজে মানুষকে পরিষেবা দেওয়া। পরিষেবা দিতে গেলে নিজের ট্যাকে কিছু থাকা লাগে, নিজের ট্যাকে কিছু থাকা লাগে। আর রেপিস্টকে তো রেপিস্টই বলবো না, আমি বুড়ি হয়েছি তাই সত্যি কথাটা বলতে পারবো না। তো রেপ কেসের আসামি, সে তো হাজতবাস করে এসছে, তাহলে কেন ওকে বলবো না, কেন ওকে রেপিস্ট বলবো না? আর আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো ও নিজের লাইভে বলেছে, তাই ওকে আমি জিজ্ঞেস করেছি যেগুলো তুই কী করে বলতে পারলি? সন্দীপের ভালো চাইছে, সন্দীপের ভালো চাইছে, সন্দীপের বাড়ি গিয়ে বলতে পারতো না, ভিডিও করে সন্দীপের চরিত্রের ধাজিয়া উড়িয়েছে, অথচ এই সন্দীপের বাড়িতে গিয়ে একদিন থেকে খেয়ে এসেছে বিপদে পড়ে, সেই কথা বলা হয়েছে। শোন, তোকে আমি উত্তর দিতে যাই না, কারণ তোর মতো ক্রিয়েটার আমার কন্টেন্ট হওয়ার যোগ্যতা নেই, আমার কন্টেন্ট হওয়ার যোগ্যতা নেই। আমি নাকি লোকের বাড়িতে বিনা নেমন্ত্রণে গিয়ে খেয়ে আসি, কোনো ক্রিয়েটার বলতে পারবে তার বাড়িতে আমি বিনা নেমন্ত্রণে খেতে গেছি? ঠ্যাং ছড়িয়ে খাসির মাংস বিনা নেমন্ত্রণে গিলতে তুই গেছিলি, আমি যাইনি। যে বলে দিতে বলিস কবে আমি বিনা নিমন্ত্রণে খেতে গেছি, আমি তো বলতে পারবো না আমাকে পায়ে ধরে নিয়েছে, না আমাকে নিমন্ত্রণ করেছে সোমনাথের জন্মদিনে। একবার না 3 দিন আগে থেকে কন্টিনিউয়াস ফোন করে আন্টি আসতে হবে, আন্টি আসতে হবে, সোমনাথকে সারপ্রাইজ দিতে হবে, গিয়েছি তার বাড়িতে অনুষ্ঠানে, তার বাবার বাড়িতে, তার শ্বশুর বাড়িতে। শ্বশুর আমাকে এক সপ্তাহ আগে নিমন্ত্রণ পত্র পাঠিয়ে নিমন্ত্রণ করেছিল। বোঝাতে পারলাম?
যাই হোক, ওই অসভ্য মহিলাকে, আমার ওই ছুরিটাকে, ওই অসভ্য ছুরিটাকে, যে নিজেকে কচ্চি মনে করে, বাউ কি তাও মনে করে, নাবালক নাবালিকা বয়সে বিয়ে করেছিস নাকি তাই অত বড় ছেলে হয়েছে কচি খুকি। ও আমাকে নিয়ে মাঝে মাঝেই বসে, তাও ভিউ হয় না। ওই আমাকে নিয়ে করলে একটু 800 1000 হয়, আর নইলে 200 300 100 মানুষ দেখে ওকে। মানুষ দেখে ও নিজেকে অনেক শিক্ষিত মনে করে, আর ওর মুখের ভাষা, ওর অঙ্গভঙ্গি দেখেছো একদম 420-দের মতো। যাই হোক, তোকে নিয়ে আমি ভাও দেবো না, এটুকু বলার আমি বললাম। এরপরে তুই ভ্যা ভ্যা কুত্তার মতো ঘেউ ঘেউ কয়, আমি পেছনে ফিরেও তাকাবো না। আমি তোর ভিডিও দেখি না। একজন আমাকে বললো যে এই এই কথাগুলো তোমাকে বলেছে, তাই আমি বললাম। তাই এই লিপ বামটা নিয়ে আজকে বসেছি, বুঝতে পারলি? ও আর একটা কথা বলেছে, আমার মেয়েদেরও নাকি ইউটিউব থেকে ইনকাম হয়। আমার ছোটো মেয়ে ইউটিউব করে না, করে না। আর আমার বড় মেয়ের একটা ব্লগিং চ্যানেল ছিল, সে বাচ্চাদের পড়াশোনার চাপে ছেড়ে দিয়েছে, করতে পারে না, সময় পায় না। কারণ তার ব্লগিং করে সংসার চালানোর দরকার হয় না, দরকার হয় না। তার শ্বশুর, তার স্বামীর, তাদের মানে তাদের ফ্যামিলির যা টাকা পয়সা আছে, তার সংসার হেসে খেলে চলে যায় এবং তার বাচ্চাদের মানুষ করার জন্য সে সময় পায় না। শখ করে খুলেছিল এবং তার চ্যানেলটা আমারও আগে খোলা, আমার আগেও তার চ্যানেল খোলা। সে ওই যখন মনে হয় তখন দিত, এখন তো মোটেই দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ তার সময় নেই। তা আমার মেয়েদের টাকার দরকার কি না দরকার আমি বুঝে নেব, তোর সেটা নিয়ে বলতে হবে না। আমি কি তোর ছেলেকে নিয়ে কোনো কথা বলেছি? তুই ফটাফট আমার মেয়েদের নিয়ে টানিস। তবে হ্যাঁ, যদি সময় সুযোগ আসে, যারা আমার ছোটো মেয়েকে নিয়ে অনেক নোংরা নোংরা কথা বলেছ, তাদের সামনে দেখিয়ে দেব একজন মা হিসেবে সন্তানের প্রতি কি দায়িত্ব কর্তব্য পালন করতে হয় সেটা দেখিয়ে দেব, যদি ঈশ্বর আমাকে সুযোগ দেন। আমি আগে থেকে কিছু বলি না। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। ও দু হাত দিয়ে আমার ভিউয়ার্সদের জন্য, এটা না দিলে আবার আমার ভিউয়ার্সরা রেগে যায়। টাটা।